আল্লাহর কোরআনে কি সমাধান আছে সেটা আমি কোরআন থেকে কিছু কথা বলবো ঐক্যের মূলনীতি যা এখন সবাই ঐক্যের কথা ভাবছে যে এখন ঐক্য দরকার কিন্তু ঐক্যের মূলনীতিটা কি কি হওয়া উচিত তো আল্লাহর কোরআন স্পষ্ট বলেছেন যে সকল মানুষ একই দরভক্ত ছিল কানান না সুম্মাতদা এই সকল মানুষ একই দলভক্ত ছিল কিন্তু নুহুল আসলাম পর্যন্ত এই মানুষ একই দলভক্ত ছিল যারা কাফের তারা কাফের আর মুসলমানরা মুসলমান মুসলমানের মধ্যে একাধিক দল ছিল না তো এরপরে নুহুল আসলামের পরে যখন এই অবশিষ্ট জাতি ছিল এই জাতিগুলির মধ্যেই অনৈক্য এবং মতভেদ দলাদলি সৃষ্টি হয়েছে তো সম্মিত ঔষধি মণ্ডলী ঐক্যের যে মূল নীতি হবে সেটা হচ্ছে লক্ষ্য করতে হবে যে আমরা যে বিভিন্ন দলে বিভক্ত এই দলটা কী আপনারা কী মনে করেন আল্লাহ তো বলছেন ইসলামী আবতাকে গায়রাল ইসলামি দিনা ফালাইকবাল আখ রাতে মেনাল খাসিরিন যে ইসলাম আর মুসলিম ইসলাম হল আত্মসমর্পণ আর মুসলিম হল আত্মসমর্পণকারী তো আমরা একটি জাতি আমাদের পিতা ভেরেব আল আমাদের নাম রেখেছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন সুরে হজের মধ্যে আরেকটা আছে আমরা আত্মসমর্পণকারী একটা দল আল্লাহ বলছেন ইসলাম ছাড়া অন্য কিছু কেউ যদি অনুসন্ধান করে তো আল্লাহ তা কবুল করবেন না তাহলে আমাদের দল হলো একটাই যে আমরা মুসলিম তো এখন পৃথিবীতে যে বিভিন্ন দলমত আছে এগুলো কী করা হবে এটা একটা বিরাট জটিল বিষয় এখন বিভিন্ন নামে যে দলগুলো আছে এরা কি সব দল ভেঙে ইসলাম নাম করবে আমি মনে করছি যে না সেটার কোনো প্রয়োজন নাই তার কেন প্রয়োজন নাই কেন সেটা একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন বাংলাদেশে হাজার হাজার স্কুল আছে কলেজ আছে ভার্সিটি আছে কিন্তু প্রত্যেকটা স্কুলেরই আলাদা আলাদা নাম আছে কিন্তু এই স্কুলগুলি সবাই বোর্ডের সিলেবাস মেনটেন করে বোর্ডের সিলেবাস অনুসারে তারা পাঠদান করে এই জন্য হাজার হাজার নামের স্কুল রেজাল্ট তাদের এক প্রত্যেকটা যখন কোশ্চেন আসে তখন সরকারিভাবে একই কোশ্চেন আসে সব স্কুলে বন্টন করে দেওয়া হয় এবং রেজার্ভ যখন হচ্ছে একই রেজার্ভ অন্য কিছু না আপনি যে যে নামেরই স্কুল হোক এই এসএসসি পাসের সার্টিফিকেট দেবে অথবা ইন্টারমিডিয়েট পাসের সার্টিফিকেট দেবে স্কুলের নাম যাই হোক তাহলে স্কুল অনেক হওয়ায় আপনার কোনো ক্ষতি নাই যদি আপনি নির্ধারিত সিলেবাস ফলো করেন এটা বুঝলেন কি না তো এইটা বুঝলে এখন আপনি বোঝেন যে আপনারা বাংলাদেশে বা সারাবৃত্তে যত দল করেন এই দলের নাম পরিবর্তনের কোনো প্রয়োজন নাই আপনার দরগা আপনার খানকা আপনার মাদ্রাসা আপনার প্রতিষ্ঠান দিয়ে আপনি যে নামে দল করেন কিন্তু দেখতে হবে যে আপনি সিলেবাসটা ঠিক নেছেন কি না সিলেবাস হচ্ছে আপনার আল্লাহর করনার রাসুলের বিশুদ্ধ হাদিস এই সিলেবাস যদি আপনি গ্রহণ করে থাকেন তা আপনার যা নাম হোক কোনো অসুবিধা নেই হেফাজতে ইসলাম অসুবিধা নেই নিজামে ইসলাম অসুবিধা নেই ইসলামী ঐক্য তোর জামাত ইসলাম কোনো অসুবিধা নেই যদি আপনি এই সিলেবাসটাকে গ্রহণ করে থাকেন তাহলে ঐক্যের মূল ভিত্তি হলো সিলেবাস পর্যবেক্ষণ করা যে দলগুলি এই সিলেবাসকে গ্রহণ করে নাই সেই দলের সাথে ঐক্য করে কোনো লাভ হবে না আর তারা ঐক্য আসবেও না আর আসলেও তারা খেয়ানাদ করবে তারা কোনোভাবেই ভালো কাজ করবে না কতকগুলি দল আছে এগুলো আমাদের গোপন রাখায় প্রয়োজন আমরা প্রকাশ্যেই বলতে পারি নবী রসুলদের আগমনের উদ্দেশ্য দুটো যেটা করার স্পষ্ট বলেছেন বেল হুদা ও দিনএল হাক হুয়াল্লাদি আর বেল হুদা ও দিন এল হাক তিনি রাসুল পাঠিয়েছেন হেদায়ত নিয়া এবং আইন নিয়া হেদায়ত কথা হেদায়তের কথা যারা মানবে তারা তো ওকে যারা মানবে না তাদেরকে আইনের মাধ্যমে নিয়ন্ত্রণে রাখতে হবে দেশের শান্তি প্রতিষ্ঠিত থাকবে হেদায়ত আইন এখন আপনি বহু দল দেখতে পাবেন যে তাদের সিলেবাসে শুধু হেদায়ত আছে কিন্তু আইন নাই আইনের কথা তারা উল্লেখিনে এবং আইন সম্পর্কে কোনো বই তাদের নাই প্রত্যেকটা দলের কিন্তু ওই দলীয় নেতাদের সিলেবাস তার মধ্যে আছে তার মধ্যে আপনি দেখবেন তাবলিক জামাত দেশে খুব বড় দল কিন্তু এদের মধ্যে আপনি দেখবেন যে হেদায়তের কথাবার্তা তাদের আছে কিন্তু আইন কানুন সম্পর্কে কোনো কথা তাদের কোনো বইতে কোনো সিলেবাসে নাই তো এখন আল্লাহর হুকুম যদি সরাসরি কেউ অমান্য করে তা সে আপনি মেহনত করলে ভেসতে যাবেন নিজের ইচ্ছা মতো আপনাকে কেউ তো ইচ্ছা মতো মেহনাত করতে বলে নাই মেহনাত কেমন করে করতে হবে সেটা তো আল্লাহ বলেছেন রাসুল বলেছেন সেই কথা বাদ দিয়ে আপনি ইলিয়াস আলী স্বপ্ন দেখেছে আর সেইটাকে আপনি জীবনের বিধান করে নিলেন এটা তো ভণ্ডনবীদের সমান একটা কাজ বন্ধময়ীরা বলছে আমাদের কাছে হই হইয়াছে কিন্তু হইয়াছে তো ও তো স্বপ্নে দেখছে ওরে কে স্বপ্নে দেখতে বলছে বিদেহাজ দিনেই তো আল্লাহ ঘোষণা করে দিলেন যে দিন পরিপূর্ণতা লাভ করেছে দিনের কোনো কিছু বাকি নাই তোমার আবার স্বপ্ন দেখা লাগবে কিসে তুমি স্বপ্ন দেখে একটা নূতন তরিকা আবিষ্কার করলা এবং এই সস্তা তরিকা হওয়ার কারণেই দুনিয়ার মানুষ সস্তায় ভেস্ত যাইবে কথা বলতে পারছে সস্তায় যাইতে বললে কেউ পরিশ্রম করে কিন্তু ভেস্ট তো সস্তায় হবে না ভেস্ট হবে রাসেলের তরিকা সাহাবাদের তরিকা এই জন্য আপনি ঐক্যের মূলনীতি হবে যে প্রত্যেকটা দলের সিলেবাস পরীক্ষা করা যে দলের মধ্যে কোরআনের সব বিধি বিধানগুলি তাদের সিলেবাসে আছে সেই দলকে আপনি ঐক্যের জন্য ডাকতে পারেন এবং তারা আশা করি যে এমনিতে অক্ষীর কাছে চলেই আসবে তার যেহেতু কোরআনে বলা আছে কোরআনে এমন কঠিনভাবে বলা আছে আপনি শুনলে অবাক হবেন যেমন আল্লাহ তালা বলেন বলেন তোমাদের জন্য বিধান দেয়া হয়েছে সারালক দিন তোমাদের জন্য আইন করে দেওয়া হয়েছে বিধিবদ্ধ করা হয়েছে জীবন বিধান কি মা ওয়সি নুহা যে আল্লাহ তালা নুহআল আসালামকে ওসিয়াত করেছেন যে অহাইন এলাইকা এবং হে মা আসসালাম আমি ওহির মাধ্যমে আপনার কাছে যা পৌঁছিদিস কোরআন এটা তোমাদের জন্য সরিয়াত বা বিধিবদ্ধ করা হয়েছে অমা সাইনাবি ইব্রাহিমা মুস এবং আমি যা ওসিয়াত করেছি ইব্রাহিম আসলামকে মুসা মুসল্লাহ আসসালামকে ঈসা আল্লাহ আসলামকে এই সবাইকে যা ওসিয়াত করেছি এগুলি সবই তোমাদের জন্য বিধিবদ্ধ করেছি আইন করেছি সেটা কি আকিম উদ্দিন আল্লাহ তাহার রকফি যে তোমরা সবাই মিলে আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে এবং তোমরা মতভেদ করবে না এত বড় কঠিন কথা আল্লাহ বললেন যে আমি নুহাল সালামকে যা ওসিয়াত করেছি হে রাসুল আপনার কাছে আমি যা নাজেল করেছি আমি ইব্রাহিম আসলাম মুসল আসলাম ইসাল আসলামকে যা বলেছি এই সবগুলি মিলিয়ে তোমাদের জন্য আমি জীবনবিধান দান করেছি কী সেটা আর নাকিমিন আলাদা তা রক্ষবি যে তোমরা দিন প্রতিষ্ঠা করবে মতভেদ করবে না আল্লাহ আল্লাহতালার এত বড় কঠিন কথা শুনে যারা ঐক্যবদ্ধ না হয় তারা কি আপনার আমার চেষ্টা ঐক্যবদ্ধ হবে কখনোই হবে না কারণ এই জন্য ঐক্যের জন্য আপনি যে মেহনতটা করবেন আপনি মূল দেখেন যে এই দলের মধ্যে আসলে কোরআনের সমস্ত থিওরিগুলো কোরআনের যে বিধানগুলি রাসুলের বিশুদ্ধ বিশুদ্ধ হাদিসের কথাগুলি এগুলি এই দলের মধ্যে আসে কিনা যদি দুই সাইডটা কম থাকে সেটা আপনি পরামর্শ দেন আর যাদের মধ্যে মোটাও নয় তাদের সাথে ঐক্য না করে তাদেরকে পরামর্শ দেন যে আপনারা জিরো এই বহুত খানকাভিত্তিক দরগাভিত্তিক বহুত ইসলামের নামে দল আছে এবং এই সস্তা ইসলামে হাজার হাজার মানুষ আছে সেখানে আনন্দ আছে গান বাজনা আছে নারীদের উপস্থিতি আছে কাজে এই সব দলে তো লোক পাওয়াই যাবে কিন্তু আসলে তাদের ভিতরে কোরআনের সিলেবাস কোরআন যা বলেছে এইটা তাদের মধ্যে নাই কাজে যেসব দলের মধ্যে কোরআনের সিলেবাস নাই কোরআনকে যারা সিলেবাস গ্রহণ করে নাই তাদের সাথে ঐক্য করার কোনো প্রয়োজন নাই আল্লাহ তালা এমন বলেনি যে তুমি দুই দিন করি আমার কাছে আসো টানালে ভেসতে পাবে না আল্লাহ বছর তুমি আমার দাওয়াত পৌঁছে দাও হিসাবে আমি নেব এই জন্য ঐক্যের মূলনীতি হিসাবে আমি আপনাকে পরামর্শ দিচ্ছি যে আপনারা শুধু অনুসন্ধান করেন যে দল হোক হেফাজতে ইসলাম নিজামে ইসলাম জামাতে ইসলাম ইসলাম ঐক্য যে নামে হোক তাদের মধ্যে যদি সিলেবাসটা কোরআন থাকে তাহলে তারা অবশ্যই আপনার কাছে আগাই আসবে তাদের নিজ দায়িত্বে যেহেতু আল্লাহ বলছেন যে তোমরা একত্রিত হও তাহাররা কফি তাহলে এই জন্য ঐক্যের মূল নীতি হবে সিলেবাস এক্সামিন করা সিলেবাস পরীক্ষা করা আর যাদের এই ভিতরে দিন নাই কোরআনকে যারা সিলেবাসভুক্ত করে নাই তাদেরকে আপনি দলে আনলে ফাঁসাদ ছাড়া কিছু হবে না গন্ডগোল ফাঁসাদ নেফাক এগুলি ছাড়া কিচ্ছু হবে না কারণ এই জন্য ঐক্যের মূল নীতি হবে যে দলের ভিতরে অনুসন্ধান করে দেখা যে তার সিলেবাস কী নাম পরিবর্তনের কোনো প্রয়োজন নয় আপনার আপনি যে নামে স্কুল করেন আপনি যদি বোর্ডের সিলেবাস পরন করেন সেগুলি যদি পড়ায় তো ছেলেরাও পাশ করবে আপনাদের বেতনকরণ করা বৈধ হবে আজ যদি আপনি স্কুল করেছেন বোর্ডের সিলেবাস মেনটেন করছেন না না করে আপনার মন মতো আপনি সিলেবাস পড়াচ্ছেন তাহলে আপনার স্কুলের একটা ছেলেও পাশ করবে না ঠিক কি না বলেন একটা ছেলেও পাশ করবে না আর আপনারা যারা শিক্ষকতা করছেন সব টাকা ফেরত দিতে হবে সরকারের যে আপনারা সিলেবাস মেনটেন করেননি কাজেই দল আপনি যে নামে করেন কোনো আপত্তি নাই আপত্তি হলো আপনার সিলেবাস ঠিক আছে কি না এইটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা কাজে এই মূলনীতির উপরে ঐক্যের জন্য সবাই চেষ্টা করবেন এটাই আমি আপনাদেরকে অনুরোধ করছি এবং এর সাথে আরও একটা সতর্ক বাণী আপনাকে শোনাচ্ছি যে এই দল সৃষ্টি হওয়ার জন্য আল্লাহ তালা সরাসরি আলেমদেরকে দায়ী করেছেন সরাসরি এক সরাসরি আলেমদেরকে দায়ী করেছেন আল্লাহ বলেন কারণ সুম্মাত সুম্মতায়দা সমস্ত মানুষ একই দলভক্ত ছিল্লা না মুবরিনা না আঞ্জলা মাহুল কেতাব আল্লাহ তাদের মধ্যে নবী প্রেরণ করছেন যারা সুসংবাদদাতা ভয় প্রদর্শনকারী তাদের সাথে কেতাব নাজিল করেছেন বেলহাক সত্য সহকারে লেহাকুমা বা ইনার যে তারা মানুষের মধ্যে বিচার ফয়সলা করবে কিন্তু কি হলো পরে তালাফ ফিয়ে মানুষেরা যে বিষয়ে মতভেদ করে সে বিষয়ে তারা এই আসমানি কেতাবের মাধ্যমে বিচার ফাঁসাল করবে কিন্তু আল্লাহ বলেন উতু বাদে মা বাগিয়াম বাইনম মতভেদ আর কেউই করে না তারা ছাড়া যাদেরকে আসমানি কেতাব দেওয়া হয়েছে তাদের কাছে সত্য এসে যাওয়ার পরেও তারা বিধ্রবশত এই মতভেদটা সৃষ্টি করে রেখেছে আলেমদেরকে একটা ডাইরেক্ট আল্লাহ বলছে সুরাই বা দুইশো তেরো নম্বর আয়াত আর আগে যেটা বলছে সুরের সুরা তেরো নম্বর আয়াত আর এটা হল দুইশো তেরো আর এটা হল খালি তেরো আগে যেটা বলছি খালি তেরো নম্বর সুরা বিয়াল্লিশ নম্বর সুরের সুরা আর এটা হলো বাঁকা দুই নম্বর সুরা দুইশো তেরো নম্বর আয়াত দেখেন ইন্দিন এন্দাল্লা ইসলাম আল্লাহর কাছে জীবনবিধান হচ্ছে একমাত্র ইসলাম কিন্তু না উতুল হম মতভেদ করেনা আর কেহই তারা ছাড়া যাদেরকে আসমানি কেতাব দেওয়া হয়েছে ইহার পরে যে তাদের কাছে জ্ঞান এসেছে জ্ঞান আসার পরে তারা মতভেদ করে বাগিয়াম বাইন হম তারা আপোষে বিদ্রোহ বশত এই আলেমদেরকে কিন্তু আল্লাহ বারবার কোরআন স্পষ্ট ভাষায় বলছে যে দলাদলির মূল কেন্দ্রবিন্দু হলো আলেম কাজে এই জন্য আপনারা কোরআন দেখেন কোরআন দেখে নিজের ভবিষ্যৎ নির্ণয় করেন যে আমরা আসলে কোথায় যাব আল্লাহ কি বলছেন আমরা কি করছি অহংকার বর্জন করতে হবে হিংসা বিদ্বেষ বগধন করতে হবে নিজেকে ছোট মনে করতে হবে যে কোনো একটা লোকের নেতৃত্ব ধরে তার নেতৃত্ব মেনে একত্রিত হতে হবে এখানে যদি আমি মনে করি যে ওখানে গেলে আমার নেতা বানাবে না তো আমি কেমন সেখানে ঐক্য হই ঐক্যবদ্ধ হই এটা এই খেয়াল যদি থাকে তা আপনার জীবনের সব মেহনত বরবাদ আল্লাহতালা সব কথাগুলো করে পরিষ্কার করেছেন তা আমি এই কথাটা আর বাড়াবো না শুধু আপনাকে একটাই আপনাদের একটাই কথা আমার যে ঐক্যের মূলনীতি হলো আপনি পরীক্ষা করে দেখেন যে দলগুলির মধ্যে সিলেবাস ঠিক আছে কিনা আর সিলেবাস ঠিক না থাকলে আপনি পরামর্শ দেন আর যাদের সিলেবাস ঠিক নেই তাদের সাথে ঐক্য করার আপনি প্রয়োজন নাই তারা যদি সিলেবাস ঠিক করে সিলেবাস ঠিক কী করবে কোনোদিন কেউ বলেন কতভাবে আমরা বুঝাচ্ছি কেউ রাজি না তারা ওই যা বুঝেছে ওটাই যথেষ্ট হ্যাঁ তবে তার মধ্যে কিছু ভালো লোক তো আছেই যারা এই আমাদের আলোচনা বা করেন আলোচনা শুনে আল্লাহর পথে আসবে কম হতে পারে কিন্তু কিছু লোক আসবে তো এই জন্য এই পর্যন্ত আপনাদেরকে ইনশাল্লাহ বললাম আবার অন্যান্য অনেক বিষয় আছে যেগুলি তাফসির করার সাথে সাথে অন্য আলোচনা করাটা কষ্টকর হয়ে পড়ে তারপর আমি আর চেষ্টা করব আসসালামু আলাইকুম আমার লেখা রাসুলের জীবনী নিয়ে আসি এগুলো পরে খুবই আপনার শান্তি পাবেন খুব সহজে সংক্ষিপ্ত আকারে মৌলিক বিষয়ের মধ্যে কোনো ঘাটতি নাই সংক্ষিপ্ত আকারে বই লেখা হয়েছে আপনারা নেবেন আছে বই এখানে أستغفر الله الذي لا إله إلا هو إليه